শুনে রাখুন, যে পিতা মেয়েদের ওয়ারিশ ঠকাইয়া ছেলেদেরকে জমি রেখে দেয়, সে নিজ হাতে জাহান্নামের টিকিট ক্রয় করে। কি আপনি তসবিহ দানা টিপবেন, পট্টি লাগাবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করা ছাড়া ঘর থেকে বেরোন না, রাবিয়া বসরি সাজবেন আর আলেম ওলামাদেরকে ঠেঙ্গাবেন, দুটা একরকম হতে পারে না। কি হতে পারে? বন্ধুগণ, যে আল্লাহর উদ্দেশ্যে নামাজ পড়েছেন, তসবির দানা নিয়েছেন, তাই না? যে আল্লাহর উদ্দেশ্যে মাথায় পট্টি বাঁধলেন, ওই আল্লাহর বিধান 100-তে 100 পালন করাই লাগবে। যদি পালন না করেন তাহলে হব মুনাফিক। কি হব? মুনাফিক। বন্ধুগণ, আমি বলতে চাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যত নবীর কথা বলেছেন, 25 জন সহ অগণিত নবী রাসূল পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কল্যাণের জন্য প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। সকল নবী রাসূলদেরকে নির্দেশ দিয়েছেন, সমাজে ইনসাফ কায়েম করো। কি করো? কোরআনুল কারীম সূরা আর রহমান আয়াত নাম্বার হলো 9। কত নাম্বার আয়াত? 9 নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান। ও আল্লাহর বান্দারা, ওয়াকিমু, কায়েম করো। ইমাম যখন সালাতে দাঁড়ায়, আকিমু সুফুফাকুম বলে ডাক দেয়, কি বলে কি বলে না? কাতার সোজা করুন। কাতার যদি আঁকা বাঁকা থাকে নামাজ কবুল হবে না। এই জন্য নামাজ কায়েম করার জন্য কাতার সোজা অত্যন্ত একটা পূর্ব শর্ত। এই জন্য খতিব মহোদয় ইমাম যখন নামাজ পড়তে দাঁড়ায়, ইকামতের পরে বলে, কোন সময় বলে? ইকামতের পরে তাকবীরে তাহরিমা বাঁধার আগে ইমাম বলে, আকিমু সুফুফাকুম, তোমরা কাতার সোজা করো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল যেমন নির্দেশ দিয়েছেন, আমার আল্লাহ যেমন সালাত কায়েম করার নির্দেশ দিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি, সমাজে ন্যায় ইনসাফ কায়েম করো। নামাজ পড়া যেমন ফরজ, রমজান মাসে রোজা রাখা যেমন ফরজ, মালদারদের জন্য হজ করা যেমন ফরজ, যাকাত দেওয়া যেমন ফরজ, ন্যায় ইনসাফ কায়েম করা তেমনই একটি ফরজ ইবাদত। কি ফরজ ইবাদত? এটা আমরা সমাজে কায়েম করছি না, কায়েম করার চেষ্টাও করছি না। মনে রাখবেন, যারা চেষ্টা করবে না তাদের মৌত হবে মুনাফিকের মৌত। কার মৌত? মুনাফিকের মৌত। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে ইমামতির দায়িত্ব পালন করেছেন, করেছেন কিনা বলুন?
তার পিছনে দাঁড়িয়েছিল আব্দুল্লাহ ইবনে উবাই। সুন্দর টুপি ছিল, সুন্দর দাড়ি ছিল, ছিল কি ছিল না? ছিল না। আল্লাহ রসুলের পিছনে নামাজ পড়া সত্ত্বেও সে মুনাফিক, শিক্ষিত মুনাফিক। আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন। বন্ধুগণ, মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের তলদেশে। এই দেখবেন বলছে জাহান্নামের তলদেশ। কাফেররা জাহান্নামে যাবে, আল্লাহ কোরআনে সরাসরি বলছেন জাহান্নামে যাবে পর্যন্তই বলে দিয়েছেন। মুনাফিকদের বেলা আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার কথা নয়, আমার এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে দিয়েছেন, সূরা নিসা 145 নম্বর আয়াতে কারিমায়, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের জায়গা হলো জাহান্নামের তলদেশে। কোথায়? জাহান্নামের তলদেশে। কার জায়গা? মুনাফিকদের জায়গা। এখানে কাফের আছে কেউ, হিন্দু আছে, থাকলে থাকতে পারে দুই একজন, ইহুদি আছে, নাসারা আছে, মুসি আছে, নাই। বিধর্মী আমার মনে হয় নাই, দুই একজন থাকলে থাকতে পারে, নাই, কিন্তু মুনাফিক আছে। এই মাহফিলে মুনাফিক আছে, কাফের নাই, বেঈমান নাই, কিন্তু মুনাফিক আছে। সত্যরা মিথ্যা? এই মুনাফিকদের জায়গা হবে জাহান্নামের তলদেশে। এখন যদি বলি কারা কারা জাহান্নামে যাবেন হাত তুলেন, ধইরে পিটে মাইরা না যাবো না, কি বলবেন? কি বলবেন না? জান্নাতে যদি যেতে হয় তাহলে বিধান মানতে হবে কার? কার বিধান? আল্লাহর বিধান মানতে হবে। আমি বলতে চাচ্ছি, আমি বলি নাই, আল্লাহ রাসূল বলছেন হাদিসে, কাল কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। ওলামায়ে কেরাম এখানে আছে, কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারপতি, ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। এক নম্বরে শুরুতেই বলেছেন ইমামুন আদিলুন। কে বলছেন? আমার রাসূল বলেছেন। এইরকম সত্য বিচারক আপনাদের সমাজে আছে, তাই না? যেই বিচারক কোরআন দিয়ে বিচার করে এরকম বিচারক আছে না নাই? আমার টাঙ্গা বলে নাই, আপনাদের এই চোখ বাজার নাকি না চোখ পাড়া এলাকায় আছে? এই এলাকায়ও নাই। মানে টাকা যেই দিকে বিচার এই দিকে, তাই না? ফুলুস নাই তো বিচার নাই।
আছে না এরকম? টাকা যেদিকে বিচার সেই দিকে, পানি যেমন নিচের দিকে গড়ায়, বিচারকরা বৈশা নিম্ন শ্রেণীর লোকদেরকে ধমক দিয়া বলে, চুপ, বেশি বুঝাস, যা বলছি বলছি, কিন্তু খোঁজ নিয়ে দেখেন টাকা খাইছে, খাইয়া উল্টা পাল্টা বিচারক। কাল কিয়ামতের দিন যত নামাজ যত রোজা করেন জাহান্নামে যাওয়া লাগবে। ওই যে 15 বছর 7 মাস 5 দিন ইনসাফ ভিত্তিক সমাজ ছিল। কথা বলুন, যারা কথা বলবেন না তারা জানেন, কথা বলতে হবে। ইনসাফ ভিত্তিক সমাজ ছিল না, কেউ ছিল গাছতলায় আর কেউ ছিল বিশাল অট্টালিকায়। সত্য না মিথ্যা? বন্ধুগণ, গতকাল একটা মাহফিল ছিল গফরগাঁও, একজনে বলছেন বাবর 17টা বছর জেল খাইতে বাইর হইছে, গত জুমা নাকি খোলা আকাশের নিচে আদায় করছি গতকাল, তাই না? কথাগুলো বললে বলবেন হুজুর রাজনীতি করেন কেন? সমস্ত রাজনীতির উৎস হলো কোরআনুল কারীম। এই কোরআন থেকে যারা রাজনীতি করবে না, কোরআন থেকে যারা কথা বলবে না, তারা হলো কাফের, ফাসিক, জালেম। কে বলছেন? বলুন, কে বলছেন? আমি বলছি না, আল্লাহ বলছে। দোষ আমার না, আল্লাহরও দোষ, আল্লাহ বলে দিয়েছে। আমি বলবো কোরআন থেকে। সূরা মায়েদা, কোন সূরা? 44-45 নম্বর আয়াত, 47 নম্বর আয়াত, সূরা মায়েদার শেষের দিকে দেখবেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। জোরে জোরে বলুন কার কথা? জোরে জোরে বলুন কার কথা? আমার রব বলেছেন, ও গ্রাম্য বিচারকগণ, এদেশের উকিল যারা, এদেশের জাস্টিস যারা, এদেশের বিচারপতি যারা, অ্যাটর্নি জেনারেল সাজা যিনি ছিলেন, বন্ধুগণ, চাঁপাই নবাবগঞ্জে তিনি বলছিলেন একটা লোকের ফাঁসিটা দেখে যাওয়ার জন্য খুব আফসোস ছিল। ওইটা হলো বিশ্বনন্দিত মুফাসসিরের। ফাঁসিটা দিতে পারলাম না, এটা আমার খুব বেদনাদায়ক। আল্লাহ এই জালেমকে করুণা দিয়া দুনিয়ার বুক থেকে লানত দিয়ে আল্লাহ তাকে দূর করে দিয়েছে। ধরে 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 না, ধরলে আল্লাহ ঠিক বলুন, ধরে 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 না, কথা বলেন না কেন? ধরলে আল্লাহ ছাড়ে না। ফেরাউনকে ছাড়ে নাই, আবু জেহেলকে ছাড়ে নাই, নমরুদকে ছাড়ে নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন লেডি নমরুদদেরকে আল্লাহ ছাড় দেয় নাই। কোরআনুল কারীমে আল্লাহ বলেছেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করবে না, তারা হলো জালেম, তারা কাফের, তারা ফাসিক। আমি উদ্ধৃতি দিলাম সূরা মায়েদার 44, 45, 47 নম্বর আয়াত। কথাগুলো বলার কারণে যাদের শরীরে যদি একটু কিসমিস করেন, এই বিধান মানতে যদি প্রস্তুতি না গ্রহণ করেন, আর যদি বলেন হুজুর গো কেন এই কথা বললেন, তাহলে বুঝতে হবে সেই লোকটা ইমানদার না বেঈমান। সে লোকটা কি বেঈমান? আমি বলি নাই, কে বলছে? কোন সূরা? সূরা বাকারার শুধুমাত্র 8 নম্বর আয়াত। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আমার আল্লাহ বলছেন, মানুষের মাঝে অনেক সংখ্যক মানুষ আছে যারা বলে নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক আছে। আছে না নাই আপনাদের সমাজে? নামাজ না পড়লে কি হবে, ঈমান ঠিক। আমি একজন ইমানদার, আছে না? হ্যাঁ, নামাজও পড়ে, রোজাও রাখে, পট্টিও বাঁধে, তসবিহ দানাও টিপে। আলেমকে আবার বলে 24 ঘন্টার মাঝে দেশ না ছাড়লে, কথা বলেন না? একে মিজানুর রহমান আজহারি, হ্যাঁ, 24 ঘন্টায় বাই ফোর্স, যেই জালেমে তাকে 24 ঘন্টার মাঝে দেশ ছাড়ার জন্য বলছে, এদেশে চুর চুরটা বদমাশ গুন্ডা সন্ত্রাস চাঁদাবাজিরা থাকতে পারবে, কোরআনের কথা বলে যে আলেম সে থাকতে পারবে না। হুলিয়া জারি করেছে 24 ঘন্টার মাঝে যাওয়া লাগবে, প্রোগ্রাম ক্লোজ। উনিও সুন্দর করে চলে গেলেন। যিনি হুলিয়া জারি করলেন ওই জালেমকে করোনা দিয়ে আল্লাহ তাকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিলেন। একে আমি জানি। বন্ধুগণ, আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, আল্লাহর জান্নাতে যেতে হলে আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী চলা লাগবে। সত্য না মিথ্যা? হ্যাঁ, অবশ্যই সত্য। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আমার ভাই, আপনাদের ভাই আমি। এই আলোচনায় যারা বসেছি কোরআনুল কারীমের মাহফিলে, এই যে আলোচনাগুলো রেকর্ড হচ্ছে মোবাইলে, হচ্ছে কি হচ্ছে না? মোবাইল যদি আমার আপনার আলোচনা রেকর্ড করতে পারে, আল্লাহর কোরআন কি আপনাদের ছবি সহ রেকর্ড করতে পারে কি পারে না? পারে না। এই কোরআন আমি আগেই বলেছি জাহান্নামে নিয়ে যাবে। আল কোরআন হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন হলো তোমার পক্ষে বিপক্ষের দলিল, সত্য না মিথ্যা? বন্ধুগণ, আমি বলতেছিলাম আল্লাহর দেওয়া জীবন বিধান অনুযায়ী চলা লাগবে, ইনসাফ কায়েম করা লাগবে। বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে রাখো, যেই ব্যক্তি সত্য বিচারক, ন্যায় পরায়ণ বিচারক, সে হোক আপনাদের চকপাড়ার, সে হোক বারৈহাটি বটতলা, সেই হোক আমাদের পাগলা থানার অথবা গফরগাঁও থানায়, বাংলাদেশের যে কোনো জায়গার, পৃথিবীর যে কোনো জায়গার অধিবাসী হোক না কেন, সে যদি সত্যের সাক্ষ্য দেয়, সত্যবাদী বিচারক হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নূরের চেয়ারের মাঝে আল্লাহ তাকে বসাবেন। কোন চেয়ারে? নূরের চেয়ারে বসাবেন। আমরা যদি সত্যের সাক্ষ্য হই, আমাদেরকেও কি বসাবেন। ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বাদশা হতে হবে। বন্ধুগণ, 2 নম্বর গুণ হলো, আমি আর সেদিকে যাচ্ছি না, ওয়াল ইহসান, পরোপকার করা লাগবে। কি করা লাগবে? পরোপকার করতে হবে। সূরা রহমানের 60 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে শুনে রাখো, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ইহসানের জাযা, ইহসানের প্রতিবদলা ইহসান দিয়ে হয়। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ, এই দুনিয়ায় যারা সত্যের সাক্ষ্য দিবে, সত্যকে বুলন্দ করার জন্য যারা চেষ্টা করবে, জেল জুলুম নির্যাতন হাসি মুখে যারা বরণ করে নিবে, এই যে শীতের রজনীতে রাত 3টা 2:30টার সময় 4টার সময় ঠান্ডা পানি দিয়ে যারা ওযু করে তাহাজ্জুদের সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে আমাকে ভয় পেয়ে তুমি তাহাজ্জুদের সালাত আদায় করেছ, আমাকে ভয় করে তুমি একজন আরেকজনের সাথে ইনসাফ ভিত্তিক কথা বলেছ, আমাকে সন্তুষ্ট, আমায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য পরস্পর সুন্দর আচার আচরণ করেছ, ব্যবহার করেছো, সালাম কালাম করেছো, এইরকম করে যদি মৃত্যুবরণ করো, তার যাজা আমি আল্লাহ, যাজা হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেব। ইহসানের যাজা ইহসান দিয়ে করবেন। কে করবেন? আল্লাহ রাব্বুল আলামিন করবেন। বন্ধুগণ, সূরা বানী ইসরাঈল, কোন সূরা? সূরা বানী ইসরাঈলের 23 নম্বর আয়াতের মাঝে বলা হয়েছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। মেরাজের 2 নম্বর শিক্ষা, 14টা শিক্ষা আছে, সময় সুযোগ হলে অন্য সময় বলবো। 2 নম্বর শিক্ষা হলো জীবনের 1 নম্বর শিক্ষা হলো আল্লাহর জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর গোলামি করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে, আল্লাহর আইন মানতে হবে। এটা হলো 1 নম্বর শিক্ষা। 2 নম্বর শিক্ষা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদাচরণ করো, এহসান করো। কি এহসান কার সাথে করো? পিতামাতার সাথে। পিতামাতার সাথে যেই সন্তান এহসান করবে, আমার সময় নেই, আমি সেদিকে যাচ্ছি না, সুন্দরতম আচরণ করবেন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। যারা পিতামাতার সাথে ভদ্র সুন্দর আচরণ করবে, দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়ুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যেই ব্যক্তি দোয়া করবে পিতামাতার জন্য, যদি দোয়া করে, পিতামাতার জন্য দোয়া করলে আল্লাহ সন্তানের দোয়া কবুল করে নেবেন। সত্য না মিথ্যা? এরূপ সৎ পিতামাতাদেরকেও এরূপ সৎ সন্তানের উত্তরাধিকারী হতে হবে, তাই না? সময় শেষ, স্লিপ এসে গিয়েছে। বন্ধুগণ, এহসান করা লাগবে। আরেকটা কথা বলতে চাচ্ছি, ওয়া ইতাই যিল কুরবা, নিকটতম আত্মীয় স্বজনের হক আদায় করো। মেরাজের আরেকটা শিক্ষা আছে, নিকটতম আত্মীয়, দূরবর্তী আত্মীয় মানুষের কি করা লাগবে? হক আদায় করা লাগবে। আমি সবশেষে বলতে চাই, জাহান্নামে যারা যাবে, জাহান্নামের ফেরেশতা তাদেরকে লক্ষ্য করে বলবে, কোরআনুল কারীম সূরা মুদ্দাসসির 42, 43, 44, 45 নম্বর আয়াতগুলি পড়ে দেখবেন। জাহান্নামের ফেরেশতারা বলবে কি তাকে জানেন? মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে আসলে? ওরা জবাব দিবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আমরা সালাত আদায় করতাম না, মিসকিনদেরকে খাদ্যের ব্যবস্থা করে দিতাম না। কোরআন বলছে, কোরআন কোথায়? সূরা মুদ্দাসসির খুলে দেখুন 42 থেকে 46 নম্বর আয়াত পর্যন্ত। বন্ধুগণ, আমি বলতে চাই, কুরবানির ঈদে যে আমরা কুরবানি দেই, গরু দেই না? আমি যতটুকু জানি, আমার আব্বা, আপনারা মুরব্বী যারা আছেন, 92, 93, 95 সনে, 1992, 93 সনে গরুর মূল্য ছিল 25,000, 15,000, 30,000 টাকা দামের গরুর চামড়া আমার আব্বাকে বিক্রি করতে দেখেছি 6,000 টাকা। সাক্ষ্য দিন মুরব্বীরা, সত্য না মিথ্যা? আজ থেকে 30 বছর আগে যদি, 25 বছর আগে যদি গরুর 30,000, 25,000 টাকার গরুর চামড়া বেচা হতো 5,000, 6,000 টাকা, বর্তমানে 2 লক্ষ টাকার গরুর চামড়ার দাম 300 টাকা। সত্য না মিথ্যা? বলুন, চামড়ার দাম কমছে, কমায়া দিল জালেমেরা, সিন্ডিকেটেরা, জুতার দাম কমছে নাকি? কথা বলুন।
বন্ধুগণ, অ্যাপেক্স এক জোড়া জুতার দাম 10,000 টাকা, বাটা এক জোড়া জুতার দাম 8,000 6,000 টাকা আছে না নাই? তাহলে চামড়ার দাম কেন কমলো, জুতার দাম কেন কমে নাই? জবাব কে দিবে? বন্ধুগণ, আমি বলতে চাই, ফাইজে একজন বলছে ফাঁসিবাদী সিন্ডিকেট ব্যবসায়ীরা, জালেমেরা চামড়ার দাম কমালো, কার হক নষ্ট করলো? কথা বলুন, কার হক? যিনি কুরবানি দেয় চামড়ার টাকা সে খেতে পারে কিনা? খেতে পারে। কারে দেওয়া লাগে? আকিকা দিয়েছেন, চামড়াটা দিয়া দিলে এতিমখানায়, সত্য না মিথ্যা? চামড়া খেতে পারবেন আপনি? কুরবানির চামড়া খাওয়া আপনি খেতে পারবেন? খেতে পারবেন না। বন্ধুগণ, বীর জাতির কাছে প্রশ্ন আমার, ওলামায়ে কেরাম যারা হাফিজুল কোরআন, এতিমখানার দ্বারক এবং বাহক শেষ করে দিচ্ছি। ওলামায়ে কেরাম এদেশে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম যদি জবাব চাইতো, চামড়ার দাম কেন কমলো? চামড়ার দাম কমছে মেনে নিলাম, জুতার দাম কেন কমে নাই? জবাব চাই। এই জবাব যদি এদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম চাইতো, বুঝতাম এই ওলামায়ে কেরামের ঈমান আছে, অসত্যের প্রতিবাদ করে করে কি করে না? কিন্তু করে না, যেহেতু চুপচাপ কথা বলে না, বোঝা যায় সত্য কথা যে ব্যক্তি বলবে না, সত্যের সাক্ষ্য যে ব্যক্তি দেবে না, এরাও জালেম। এরাও কি জালেম। তিনটি কথা বললাম, আর তিনটা কথা বলতে পারি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি, অশ্লীলতা, বেহায়াপনা, ভাড়াবাড়ি, জুলুম করা আমার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন কোরআনে। আমি অন্যদিন তাফসীর করবো ইনশাআল্লাহ, কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা হলে আমি একটু বুঝাই দিতে পারতাম সংক্ষিপ্ত পরিসরে। কিছু কথা বলেছি আপনাদের এলাকার সন্তান হিসাবে। আসুন, ইমাম মহোদয় যারা এখানে আছেন, ইমাম সাহেবগণ, আমরা নবী রাসূলদের উত্তরসূরি, সত্য না মিথ্যা? আমরা ইমামে আজমের উত্তরসূরি, সত্য না মিথ্যা? আসল মিম্বরে দাঁড়ায় যে আয়াতটা পড়ে সানি খুতবা দিয়ে আমি খুতবা শেষ করি, এই আয়াতের উপর আমল করি, জান্নাত আল্লাহ তৈরি করে রাখছে। আর যদি আয়াত দিয়ে শুধু সানি খুতবা পড়েন, বাস্তবায়নের চেষ্টা যদি না করেন, যত খতিব থাকেন না কেন, ইন্নাহু কানা জালুমান জাহুলা, আল্লাহ সবচাইতে বড় জালেম জাহেল বলে আখ্যায়িত করেছেন। থাকেন না কেন আপনি মসজিদে নববীর খতিব আর বাইতুল মুকাররমের খতিব, থাকেন না কাবা শরীফের খতিব, সত্যি এই আয়াতের উপর যদি আমল না করেন আপনি জালেম, আপনি জালেম, অজ্ঞ মূর্খ বলে আল্লাহ করে আখ্যায়িত করেছেন। সবশেষে আমি বলতে চাই, এই আয়াতের উত্তর, আয়াতের উপর আমল করতে হবে ইমামের, খতিবের, মুসল্লির। যদি করি আল্লাহ জান্নাত ডেকে ডেকে দিবে। কিভাবে দিবে? ডাইকা ডাইকা দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ সকলকে এই আয়াতগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। হাযা আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা।